Amar Khabor.
Bharat jewellers, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে। মুখের পানে ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে। মুখের পানে ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে, যার বুক ফেটে প্রাণ উঠেছে হাসিতে যার।
শ্রীনিকেতনে সাতানব্বইতম হলকর্ষণ উৎসব, রবীন্দ্র ঐতিহ্যের সোনালী অধ্যায়ের পুনর্জাগরণ। শ্রীনিকেতনে আজ অনুষ্ঠিত হল বিশ্বভারতীর ঐতিহ্যবাহী হলকর্ষণ উৎসব। কৃষক এবং কৃষিকাজের মর্যাদা রক্ষায় এবং কৃষিতে নতুন দিশা আনতে উনিশশো আঠাশ সালের পনেরোই জুলাই রবীন্দ্রনাথ ঠাকুর এই হলকর্ষণ উৎসবের সূচনা করেছিলেন। প্রথমের নাম ছিল সীতাযজ্ঞ। সেদিন কবিগুরু নিজের হাতে প্রথম হাল চালনা করে অনুষ্ঠানটির সূচনা করেন। হলকর্ষণ উৎসবের পেছনে ছিল কবিগুরুর গভীর দৃষ্টিভঙ্গি। তিনি বিশ্বাস করতেন গ্রামের অর্থনীতি ও সমাজের উন্নতি কৃষকের উন্নতির উপর নির্ভরশীল। কিন্তু কেবল প্রথাগত কৃষি পদ্ধতিতে উন্নয়ন সম্ভব নয়, তাই কৃষির সঙ্গে বিজ্ঞান ও প্রযুক্তিকে যুক্ত করার আহ্বান জানান তিনি। এই উদ্দেশ্যেই তার পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরকে কৃষি ও উদ্যানবিদ্যা শিক্ষার জন্য বিদেশে পাঠিয়েছিলেন। শ্রীনিকেতন প্রতিষ্ঠার মাধ্যমে তিনি কৃষি শিক্ষা, পশুপালন, হস্তশিল্প এবং গ্রামীণ উন্নয়নকে এক সূত্রে বেঁধে দিয়েছিলেন। এবছরের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসম কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক অমরনাথ মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর বর্তমান উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষ। ফিরে চল মাটির টানে আবহে অনুষ্ঠানের সূচনা হয়। কবিগুরুর লেখা থেকে পাঠ, গান এবং নৃত্যের মাধ্যমে অনুষ্ঠান চলে, যা প্রাঙ্গণ জুড়ে বয়ে আনে এক নস্টালজিক আবহ। অনুষ্ঠানের অংশ হিসেবে বেশ কয়েকজনের হাতে গাছের চারা বিতরণ করা হয় এবং সফল কৃষকদের সম্মাননা প্রদান করা হয়। সমাপনী পর্বে প্রতীকী হাল চালনা করেন অধ্যাপক অমরনাথ মুখোপাধ্যায়, বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ, স্থানীয় এক কৃষক, যা কবিগুরুর সূচিত ঐতিহ্যের প্রতীকী পুনরাবৃত্তি।
অধ্যাপক অমরনাথ মুখোপাধ্যায় বলেন, কৃষির উন্নতি ও কৃষকের উন্নতি ছাড়া দেশের উন্নতি সম্ভব নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বহু বছর আগেই এই কথা ভেবে রেখেছিলেন। সেই ভাবনা আজও অনুপ্রেরণাদায়ক।
আমি এক কথায় মন্ত্রমুগ্ধ, মন্ত্রমুগ্ধ এই জন্য যে আমাদের দেশের যে সভ্যতা, কালচার, এটা আপনারা সবাই এখানে দেখিয়েছেন এবং দেখাচ্ছেন। এবং আমি রিয়েলি চিন্তা করছি যে কিভাবে এই কৃষ্টি এবং কালচার এবং সংস্কৃতি আমরা আগে নিয়ে যেতে পারবো। কবিগুরু বলেছেন যে agriculture is the culture of all culture. কোন দেশের সভ্যতা সংস্কৃতি যতক্ষণ না এগ্রিকালচার এগিয়ে যাবে ততক্ষণ পারবেন না। আমি ছোটবেলায় যখন খুব ছোট ছিলাম, আমার এখনো আবছা আবছা মনে আছে যে আমাদের দেশে কি পরিস্থিতির মধ্যে আমরা সে সময় সময় গেছি। সে সময় পৃথিবীর বড় বড় যারা দেশ, আমেরিকা, জার্মানি, ইউনাইটেড কিংডম, তারা সবাই বলছে যে ভারতবর্ষের পক্ষে এখন বাঁচানো সম্ভব নয়, কারণ খাদ্যের সমস্যা বড় সমস্যা। এবং কবিগুরু আজ থেকে একশো বছর আগে উনি সেটা জানতেন যে যতদিন পর্যন্ত কৃষির উন্নতি না হচ্ছে কোনো দেশের উন্নতি হতে পারে না। এবং সেই ভেবেই উনি এই যে কৃষিক্ষেত্রের উদযাপন, এই যে কলেজ, এই যে কৃষির সঙ্গে যোগাযোগ উনি রাখতে চেয়েছেন। আর আবার কবিগুরুর যে সেই সময়কার চিন্তাধারা, সেই সব চিন্তাধারাকে লোকে এখন পলিটিশিয়ান বা নেতারা তা বলছেন এটা করতে হবে, সেটা করতে হবে। কবিগুরু কতদিন এরা বলছেন আমরা জঙ্গলকে বাঁচিয়ে রাখতে হবে, আমাদের যথাসম্ভব পশু পক্ষীকে বাঁচিয়ে রাখতে হবে। এবং এই যে কথা বলছেন যে আমি প্রথম জঙ্গল সিস্টেমে ছিল, তারপর আমরা এগ্রিকালচার এসছি। আর এগ্রিকালচার যদি নির্ভর না হতে পারে কোনো দেশ, সে দেশের ভবিষ্যৎ একদম অন্ধকার।
উপাচার্য প্রবীর কুমার ঘোষ জানান, শ্রীনিকেতন নিয়ে কবিগুরুর যে স্বপ্ন ছিল তা সার্থক রূপ দিতে বিশ্বভারতী বদ্ধপরিকর। তিনি ভবিষ্যতে কৃষি শিক্ষা ও গ্রামীণ উন্নয়নকে আরও গতিশীল করার পরিকল্পনাও সকলের সামনে তুলে ধরেন।
শ্রীনিকেতন এক্সপেরিমেন্ট সম্বন্ধে আমি জয়েন করার, আমি একজন কৃষি বিজ্ঞানী, আমি চাই সব সময় কৃষকদের আর্থিক উন্নতি হোক এবং আমি এই বিষয়ে আমার শ্রীনিকেতনে যে চারটে সংস্থান আছে, তাদের সঙ্গে আলোচনা করা হয়েছে। তাদেরকে আমি চারটে ইউনিটকে একসঙ্গে কানেক্ট করে সিক্সটি ফাইভ যে পঁয়ষট্টি যে আদর্শ গ্রাম করা হয়েছে, তাদেরকে কিভাবে আমরা আদর্শ চারা গ্রামের উপযুক্ত একটা পরিচয় দেব। কেননা আপনারা জানেন এই আদর্শ গ্রাম আমাদের অনেক এগ্রিকালচার ইউনিভার্সিটিতেও করা হয়, অনেক আমাদের ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচারের সংস্থানগুলোতে হচ্ছে, কিন্তু আমাদের যে আদর্শ চারা গ্রাম এটা হচ্ছে একটা ইউন একটা ইউনিক আমাদের আদর্শ চারা গ্রাম। তার কারণ হচ্ছে অন্য জায়গায় খালি কৃষি, আদর্শ চারা গ্রাম খালি কৃষিকে প্রমোট করা হচ্ছে, আমাদের এখানে আদর্শ চারা গ্রামের টোটাল অর্থই হচ্ছে যে আমরা হলিস্টিক অ্যাপ্রোচ দিচ্ছি। এখানে আমরা এডুকেশন, যে গ্রামের ইউথকে কিভাবে এডুকেশন দেওয়া যাবে তার জন্য আদর্শ চারা গ্রামে আমাদের আমাদের প্ল্যানিং হয়েছে এবং চলছে। হেলথ, আপনারা জানেন গ্রামের লোকেরা, বাচ্চারা এবং যে বৃদ্ধ লোকেরা কিভাবে সাফার করছে, হেলথ হেলথ কম্পোনেন্টও আমাদের আদর্শ চারা গ্রামে ঢোকানো হয়েছে। কালচারাল ঐতিহ্য, আপনারা জানেন প্রত্যেক সপ্তাহে আমাদের বিশ্বভারতী থেকে গান, রবীন্দ্রসঙ্গীত শেখানোর জন্য আদর্শ চারা গ্রামে আমাদের এক্সপার্টকে পাঠানো হয়। এই রকম আমরা ওখানে আরো কিভাবে আমরা জুড়তে পারি, এগ্রিকালচারকে জোড়া হয়েছে, কম্পোস্ট, বায়ো, আমাদের অর্গানিক ফার্মিং। আপনারা জানেন যে রাসায়নিক জিনিস, রাসায়নিক যে সার আর এইসবগুলো পেস্টিসাইড অ্যাপ্লাই করে আমাদের হেলথ হ্যাজার্ডের একটা একটা তৈরি হয়েছে প্ল্যাটফর্ম, সেইটাকে আমরা কম করার জন্য একবারে বন্ধ করতে পারবো না, এটা কম করার জন্য আমরা অর্গানিক ফার্মিং, ন্যাচারাল ফার্মিং সেটাও আমরা আদর্শ চারা গ্রামে, আদর্শ গ্রামে আমরা নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি, তার জন্য প্ল্যানিং চলছে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।